বিরাট কোহলিকে সবাই চেনেন সময়ের সেরা ব্যাটার হিসেবে। একের পর এক সেঞ্চুরি হাঁকিয়ে আর ঝোড়ো ব্যাটিংয়ের কারণে সবাই তাকে মানেন ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান। কিন্তু সেই কোহলিই নাকি নকল করতেন একজনের পেস বোলিং স্টাইল, হতে চাইতেন তার মতো ফাস্ট বোলার। ঠিকই শুনেছেন, সম্প্রতি স্টার স্পোর্টসের এক অনুষ্ঠানে এমনটাই স্বীকার করছেন বিরাট কোহলি। স্বীকার করেছেন নিজের চাইল্ডহুড হিরোর কাছেও। সেই অনুষ্ঠানে কোহলি বলেন, তিনি ছেলেবেলায় জেমস অ্যান্ডারসনের মতো হতে চাইতেন।
আমাদের দুজনের মাঝে খুব সুন্দর একটি প্রতিযোগিতা শুরু হয়েছিল। একদিন আমি তাকে কথায় কথায় বললাম, তুমি যখন অভিষেক ম্যাচ খেলতে নামলে আমি তখন একাডেমিতে প্র্যাকটিস করতাম। আমি তখন তোমার মতো অ্যাকশানে বল করার চেষ্টা করতাম, কারণ তার অ্যাকশান অনেক সুন্দর ছিল এবং অনেক জোরে বল করত। তাই আমি তাকে কপি করার চেষ্টা করতাম। কিন্তু জিমি প্রথমে বিশ্বাস করতে চায়নি, হেসে উড়িয়ে দিয়েছিল।
দুজনের মাঝে এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও টেস্ট ক্রিকেটে দুজনের চলত শক্ত প্রতিযোগিতা। মাঠেও দুজনের মাঝে চলত কথার লড়াই, বিশেষ করে সাদা জার্সির ম্যাচে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
দু হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো মুখোমুখি হয়েছিল ক্রিকেটের এই দুই সেরা প্লেয়ার। সে সময় বিরাটের উপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিল জিমি। দশ টেস্টের মাঝে পাঁচবার আউট করেছিল কোহলিকে। দু হাজার আঠারো সালে সাতশো রান করেন কোহলি, কিন্তু উইকেট দেননি অ্যান্ডারসনকে। দু হাজার একুশ সালে অবশ্য বিরাটকে দুইবার সাজঘরে ফিরিয়েছেন জিমি। নিজের বিদায় বেলায় কোহলিকে নিয়ে বলতে ভুলেননি অ্যান্ডারসন। জানান, এক সময় মনে হতো কোহলিকে বলে বলে আউট করা যাবে।
প্রথম দিকে মনে হতো প্রত্যেক বলেই কোহলিকে আউট করা যাবে, কিন্তু এখন এমন ফিল হচ্ছে যে তাকে আর ধরাই যাবে না। তখন খুব নিকৃষ্ট অনুভূতি হয়।
এখন পর্যন্ত কোহলি টেস্ট ম্যাচে ছত্রিশ ইনিংস খেলেছেন অ্যান্ডারসনের বিপক্ষে, ফেস করেছেন সাতশো দশ বল, করেছেন তিনশো পাঁচ রান, ডট হয়েছে পাঁচশো ষাট বল। কোহলি উনচল্লিশটি চার মেরেছেন, কিন্তু জিমির বিপক্ষে ছয় নেই একটিও। অপরদিকে পঁচিশ টেস্টে সাতবার কোহলির উইকেট নিয়েছেন জেমস অ্যান্ডারসন। নিঃসন্দেহে এই দুই গ্রেটের প্রতিদ্বন্দ্বিতা মিস করবে পুরো ক্রিকেট বিশ্ব। Adib Ashraf, Cricfrenzy.